এত কিছু দেওয়ার পরেও তুমি আমাকেই ভুলে গেলা, আমাকেই ভুলে গেলা বান্দা। অন্য জায়গার মধ্যে আল্লাহ পাক কোরআনুল কারীম আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক মানুষদেরকে ডাকছেন, রে মানুষ, কি এমন জিনিস তুমি পাইলা যে জিনিস পাওয়ার পরে তুমি তোমার মালিককে ভুলে গেলা? কি এমন জিনিস তুমি পাইছো বলো, যেই জিনিস পাইয়া তুমি তোমার মালিককে ভুলে গেছো, সেই জিনিসটাও তো তোমাকে যিনি দিলেন তিনি কে? আল্লাহ। তা আমার প্রিয় ভাইরা, আমরা আলোচনা দীর্ঘায়িত করব না। ভাই, আর কি কিছু চালাইতাম না বন্ধ করে দিতাম? তা আমার প্রিয় ভাইরা, আজকে আমরা যে আলোচনা করলাম, একটু আলোচনার দিকে একটু নজর দেন। আমাদের ইমানের কি লাগবে? বিশুদ্ধতা লাগবে, নিয়তের বিশুদ্ধতা লাগবে। আমরা যাই করব কার খুশির জন্য করব? আল্লাহর খুশির জন্য। আর আমাদের সম্পদ যিনি দিলেন তিনি কে? সন্তান যিনি দিলেন তিনি কে? তাহলে আমাদের সম্পদ আর সন্তানের মাঝে আমরা যেন এগুলো পাওয়ার পরে মালিককে ভুলে না যাই, এটাও স্মরণ রাখতে হবে। এবার আসেন, আমাদের এই কাজকর্মগুলো আমরা যে করছি, এই কাজকর্মগুলোর দিকে আল্লাহ পাক কিভাবে তাকান, এ ব্যাপারে আল্লাহর রসুল একটা হাদিস বলছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয় তোমাদের মালিক তোমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চেহারা সুরতের দিকে তাকায় না, তোমাদের সম্পদের দিকে তাকায় না। তুমি কত সুন্দর, কত চেহারা সুন্দর, তোমার দেহের মধ্যে কত শক্তি আছে, কত সুন্দর পোশাক তুমি পরিধান করেছ, বাড়িতে তোমার কয়তলা বিল্ডিং আছে, ব্যাংকে তোমার কত লক্ষ কোটি টাকা আছে, সেদিকে তোমার মালিক তাকায় না। নবী আমার বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের মালিক তোমাদের কলবের দিকে তাকায়। আল্লাহ পাক দেখতে চান তুমি কেমন কলব নিয়ে, কেমন অন্তর নিয়ে কাজগুলো করো। আল্লাহর কাছে ধনী হোক গরিব হোক তার কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম হলো যেই মানুষটার কলব স্বচ্ছ, যেই মানুষটা কলব থেকে স্বচ্ছ, ওই মানুষটার দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি।
পবিত্র কালামে হাকিমে আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আল্লাহর কাছে দামি মানুষ হলো সে সদা সর্বদা আল্লাহকে ভয় করে যে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের দিকে একটু নজর দেন। চেহারা চরত তেমন সুন্দর নয়, টাকা পয়সারও তেমন মালিক নয়, কিন্তু এই মানুষটার দাম আল্লাহর কাছে কম নাকি বেশি? যেই জিনিস দিয়া হজরতে বেলাল আল্লাহর কাছে দাম পেয়েছে, সম্মান পেয়েছে, সেই জিনিসটার নাম হলো তাকওয়া।